আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সকলে আছেন। একদম পরীক্ষা নিকটে চলে এসেছে, একদিন পরেই পরীক্ষা। এই মুহূর্তে আমি একটা তোমাদের যে ফুল সাজেশন ছিল এটার একটা ভিডিও তৈরি করতেছি। জাস্ট এই গুরুত্বপূর্ণ কোন প্রশ্নগুলো দেখাই দেবো, যাতে লাস্ট একদিন তোমরা রিভিশন দিতে পারো ভালোভাবে। এবং আরেকটা কথা বলি, যারা Home Tutor fifty five chemistry two বা পরিবেশ রসায়ন ক্লাস করতে চাও, তারা চাইলে zero one seven six seven three five one three zero eight number হোয়াটসঅ্যাপে নক দিয়ে ক্লাসগুলো করতে পারবা, বা তৃতীয় বর্ষেও সকল ডিপার্টমেন্টের ক্লাসগুলো আমাদের কন্টিনিউ রয়েছে। তো প্রথমত আমরা সময় কম নিব এবং দ্রুত দেখার চেষ্টা করব যে তোমরা দেখবা তোমাদের রিভিশন কতটুকু আগাচ্ছে। তো চ্যাপ্টার ওয়ানটা আমি পিডিএফ এটা আমি হচ্ছে কমেন্টে দিয়ে দিব, ঠিক আছে? চ্যাপ্টার ওয়ানটা এখানে নাই। তো ব্যক্ত সমীকরণের যে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো, এটা লাস্ট দু হাজার একুশে খুব গুরুত্বপূর্ণ, নাইনটি নাইন পার্সেন্ট। এই প্রশ্নটা দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, শুধু গুরুত্বপূর্ণগুলো দেখাই দিব, কারণ এখন তো শেষ সময় আর এত বিস্তারিত প্রিপারেশন বা রিভিশন দেওয়ার মতো উল্লেখযোগ্য সময় নেই। আগে প্রিপারেশন রিভিশন দেবা, রিভিশন সময় ইম্পর্টেন্টগুলো বেশি বেশি রিভিশন দেবা। এক্সাম্পল আঠারো, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে? এটা হচ্ছে চ্যাপ্টার আমাদের টু এ, আমরা চ্যাপ্টার টু এ দেখতেছি। এক্সাম্পল পঁচিশ, চ্যাপ্টার টু এ তিতাস প্রকাশনীর পরে এক্সাম্পল পঁচিশ, একশো নাইনটি নাইন পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এক্সাম্পল পঁয়ত্রিশ, নাইনটি নাইন পার্সেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? শুধু টপ মানে একদমই মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখা যায়, তোমরা একটু মিউট করে দেখাই নিতে পারো বা এক্সাম্পল নাম্বারগুলো মিলিয়ে নিতে পারো। Chapter two B, chapter two বিতে example six, ninety nine percent important, example eight, ninety nine percent important, okay? তো একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা কি, যে ধরো যে তুমি চ্যাপ্টার টুটা পড়তেছো, এটা ভালোভাবে পড়বা, যেমন বক্রতার কেন্দ্র নির্ণয়, হয়তো এক্স এবং ওয়াই এর যে সমীকরণ সেগুলো চেঞ্জ করে দিতে পারে, বাট তুমি যাতে পারো করতে, ঠিক আছে? আমাদের টু বি পর্যন্ত ইম্পর্টেন্টগুলো দেখলাম। টু সিতে ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের এটা দেখতে হবে, ঠিক আছে? এটা ninety nine percent important. Two সিতে example eight, two C, two C থেকে example eight ninety nine percent important এটা। এরপর যদি আমরা দেখি এক্সাম্পল টেন, এটা ninety nine percent important, okay? তো অনেকে বলে ভাই তেইশ সালের প্রশ্ন দেখে যাবো নাকি আগের প্রশ্নটা বছরে, অবশ্যই একটু তোমরা দেখবা যাতে আসলে পারো, ঠিক আছে? চ্যাপ্টার টু শেষ, কতিপয় চলক চ্যাপ্টার টু ভালোভাবে শেষ করবে ইনশাল্লাহ, যাতে সেম টাইপ দেখো একদম যে সাজেশন করলে কপি করলে যে মানে সরি সাজেশন ফলো করলে যে হান্ড্রেড পার্সেন্ট কমান সেরকম না, অনেকটা দেখবা যে নিয়মের ভিতর থেকেও আসতেছে, মানে সেম ধরনের নিয়ম থেকেও দিয়েছে। কতিপয় চলকের ফাংশন দেখো, এখানে দেখাও যে এক নাম্বারটা, দুই নাম্বার এক্সাম্পল বারো তে থ্রি এইট খুব নাইনটি নাইন পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এরপর থ্রি বি থেকে এক্সাম্পল সিক্স, থ্রি বি থেকে এক্সাম্পল সিক্স করতে হবে, ঠিক আছে? এক্সাম্পল সিক্স, এরপরে থ্রি এক্সাম্পল এইট করতে হবে, এক্সাম্পল এইট একদম কমাই দিচ্ছি, ঠিক আছে? আজকে সাজেশনটা শুধু আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও, এক্সাম্পল এইট বের করে মিলাই নিবা শুধু।
এরপর চ্যাপ্টার ফোর এ থেকে, ফোর এ থেকে example two, example two, four A থেকে এক্সাম্পল টু, এক্সাম্পল সিক্স, ঠিক আছে, এক্সাম্পল সিক্স। এরপরে চ্যাপ্টার ফোর এ থেকে এক্সাম্পল নাইন, খুব দ্রুত শেষ করে দেবো এক্সাম্পল নাইন। এরপরে এক্সাম্পল টেন দেখতে হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, তো এরপর আমি থিওরিটাও দেখাই দেবো। এক্সাম্পল ফোর বি থেকে এক্সাম্পল ফাইভ দেখতে হবে, ফোর বি থেকে example five, example five, example ten, তোমরা মিলাই নিবা, বুঝতে পেরেছো? এক্সাম্পল ইলেভেন, ওকে। এরপরে এক্সাম্পল পনেরো, তোমরা চাইলে এটাও দেখতে পারো, সমস্যা নাই, বাট যেগুলো গুরুত্বপূর্ণ শুধু এক্সাম্পল পনেরোর আর যে দুইটা আছে মোটামুটি দেখতে পারো, এক্সাম্পল পনেরো। এরপরে আমরা দেখবো example chapter four C, four C থেকে আমাদের থ্রি এক দেখতে হবে, ওকে, নাইনটি নাইন পার্সেন্ট। এরপরে আমরা নাইনটি নাইন পার্সেন্ট দেখবো, তবে তোমাদের পুরাটাই দেখাবো, বাট শুধু আমি গুরুত্বপূর্ণগুলো যেগুলো নাইনটি নাইন পার্সেন্ট মার্ক করেছি, যেমন example six, example eight, example third sorry example thirteen না, এক্সাম্পল থার্টিনও। তো এখন চ্যাপ্টার বেশি, প্রশ্ন যদি একদম কম পড়তে চাও হবে না, হয়তো বা এরকম হতে পারে শুধু টপ প্রশ্নগুলো থেকে হয়তো বা এক্সাম্পল ষোলো, ঠিক আছে, এক্সাম্পল ষোলো, এক্সাম্পল আঠারো। আমি কিন্তু একটা প্রশ্নের ভিতরে অনেকগুলো প্রশ্ন দেখাই দিয়ে ঢুকাই দিতে পারতাম যে একই নিয়মের, ওকে, আমি সেটা করিনি, না করে আমি তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা দেখো এক্সাম্পল আঠারো চলে গেল, ঠিক আছে, দেখবা এক্সাম্পল চ্যাপ্টার ফোর ডিতে দেখো, ফোর ডিতে আমাদের এক্সাম্পল ফাইভ, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, ওকে। এখানে হচ্ছে, এখানে এক্সাম্পল নাইন, আচ্ছা ঠিক আছে লাগবে না এটা। এক্সাম্পল টেন দেখো, এটা করবো এক্সাম্পল টেন। এরপরে আমরা যদি দেখি এক্সাম্পল ফাইভ, এক্সাম্পল টুয়েলভ, এটা ইম্পর্টেন্ট রয়েছে, example twelve. Chapter four E, four ইতে থিওরি এক করতে হবে, ওকে, থিওরি একটা করে ফেলবা, এক্সাম্পল ফোর চ্যাপ্টার ফোর ই থেকে থিওরি এক। এরপর এক্সাম্পল সেভেনটা করা দরকার, এটা এরকম টাইপের প্রশ্নগুলো আসে, example seven, example nine, okay. এরপর তোমরা এক্সাম্পল টেনও দেখবা। এই চ্যাপ্টারগুলো কেন, এই চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ, চ্যাপ্টার ফোর থেকে মোটামুটি অনেক মার্কের প্রশ্ন হয়ে থাকে। সো এই চ্যাপ্টারগুলো যখন করবা তখন ইম্পর্টেন্ট গুরুত্ব সহকারে করতে হবে, বুঝতে পেরেছো? আচ্ছা আমরা এবার দেখি চ্যাপ্টার ফাইভে, এই চ্যাপ্টারটা আমরা পেইড ব্যাচে করাই না, বাট যাদের প্রস্তুতি রয়েছে দেখবা, এটা অনেক আগে প্রশ্ন আসছিল। এক্সাম্পল বারোটা দেখবা, ইম্পর্টেন্ট, খুব সহজ এগুলো দেখবার, যাদের করা নাই তারা এক্সাম্পল একুশটা দেখবা, ঠিক আছে, যাদের করা সেই দুইটা দেখবা।
আর তিন নাম্বারটা দেখতে পারো যাদের করা আছে, যাদের করা নেই নতুন করে তো করার দরকার নেই। চ্যাপ্টার সিক্স কতিপয় চলক টেলর সূত্র। তো এখান থেকে সাধারণত জাস্ট এই উপপাদ্যটা যেটা রয়েছে দুই চলকের ফাংশন টেলরের ধারা নির্ণয় করো, আমরা উপপাদ্য তো আলাদা করে দিব, বুঝতে পারছো? তো এই চ্যাপ্টারটা আমরা শুধু উপপাদ্যই করি, বাকিগুলো ওইভাবে করি না, খালি থিওরিগুলাই করি, ঠিক আছে? সসীম অবশেষ সহ। তো এই দুটো উপপাদ্য গুরুত্বপূর্ণ প্রমাণ। তো যারা প্রশ্ন পড়তে চাও প্রশ্নগুলো দেখে নিতে পারো, যারা প্রশ্ন পড়তে চাও। এখানে এক্সাম্পল থ্রিটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো আমরা চ্যাপ্টার কত সিক্স চলে গেলাম। চ্যাপ্টার সেভেন একটা মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হচ্ছে এক্সাম্পল এক, এক্সাম্পল পাঁচ। ওকে, এক্সাম্পল এক, এক্সাম্পল পাঁচ দেখে নাও, এক্সাম্পল এক, এক্সাম্পল পাঁচ। এরপরে হচ্ছে এখান থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এক্সাম্পল থার্টিন, ঠিক আছে, এক্সাম্পল থার্টিন। এরপর <clears throat> example twenty five, example twenty seven, example thirty one. এই চ্যাপ্টারে মোটামুটি যেগুলো দেওয়া আছে করলে ভালো, কেননা এখান থেকে ভালো মার্ক প্রশ্ন আসছে, ঠিক আছে? সো রিভিশন দেওয়ার সময় এগুলো বেশি বেশি করে করবা। আচ্ছা, চ্যাপ্টার সেভেন পর্যন্ত শেষ, চ্যাপ্টার এইট পর্যন্ত আমরা দেখি। এইটের হচ্ছে এক্সাম্পল এগারো, এক্সাম্পল তেরো। যাদের পেজ বেসে তাদের যদি কোনো প্রশ্নের সমস্যা থাকে আমাকে কোবা বলবা যে ভাই এই প্রশ্নের সমস্যা আমি সমাধান করে দেবো। এক্সাম্পল আঠারো, এরপর example thirty thirty three, example thirty five, ঠিক আছে? এই এই কয়টা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার এইট। এপাশে আছে একটা, এটা করতে হবে। তো এটা তো অনেকে বলে ভাই এত প্রশ্ন কেন, কারণ ভাই ভালো করতে গেলে তো পড়তে বেশি হবে। তোমাদের আমি চ্যাপ্টার দেখাই দিচ্ছি যে কোন পড়তে চাও, ঠিক আছে, তুমি এই চ্যাপ্টারগুলো পড়ো, এগুলো থেকে প্রশ্ন বেশি হয়। তো এই তো চ্যাপ্টার নাইন, এই চ্যাপ্টার তো আমরা করি না পেড ব্যাচে, সো এটা থেকে আর কি দেখাই দেবো, হবে না। তো চ্যাপ্টার টেন, চ্যাপ্টার টেন শুধুমাত্র আমরা কিছু হালকা বেসিক শিখেছিলাম, তো চ্যাপ্টার টেনটাকেও আমি স্কিপ করতে চাচ্ছি না, তোমাদের দেখাই দিই, যাতে করা আছে করে ফেলবা। এক্সাম্পল সেভেন, ঠিক আছে, nineteen percent, example eight ninety one percent, এরপরে example thirty seven ninety nine percent, এরপর example thirty nine ninety nine percent. আচ্ছা এখানে নাই আর। চ্যাপ্টার এগারো ডেলিস্টের উপপাদ্য, এ লাগবে না, এটা মনে হয় তেইশ সালে আসছিল, তেইশ সালে যেগুলো আসার প্রয়োজন নেই। তেইশ সালে আসছে যেগুলো, ওগুলো স্বাভাবিকভাবে বাদ দিবা, আমি দিছি এই কারণে কোনো সময় প্রশ্ন রিপিট হতে পারে, বুঝতে পেরেছো? তো যারা এই চ্যাপ্টার করা আছে তারা দেখতে পারো, এক্সাম্পল থ্রি দেখতে পারো। ওকে, এক্সাম্পল থ্রি চ্যাপ্টার এগারো, এক্সাম্পল থ্রি একটা দেখতে পারো। তো দেখো আমরা পেইড ব্যাচে যে চ্যাপ্টারগুলো করেছি ওগুলোই করবো, যেমন বারো করেছি খুব ভালোভাবে, এটা ভালো করবা, সাজেশনগুলো একটাও মিস দিবা না। তবে গুরুত্বপূর্ণ হচ্ছে three eight, okay, three eight nine eight percent. Example number না মিললে তোমরা একটু মিলাই নেওয়া বইয়ের সাথে প্রশ্নটা। Exam three nine, three ten এগুলো খুব গুরুত্বপূর্ণ, থ্রি ইলেভেন এগুলো বাদ দেওয়ার কোনো উপায় নাই, ঠিক আছে? এই যে দেখো এগুলো বাদ দেওয়ার কোনো উপায় নাই। থ্রি থ্রি না থ্রি ফাইভ থ্রি থার্টিন, ঠিক আছে, এগুলো বাদ দেওয়ার উপায় নাই। Example thirteen ninety nine percent.
এরপর আমরা যদি দেখি এক্সাম্পল ছয়চল্লিশ, এটা লাগবে, ইম্পর্টেন্ট। এরপর এক্সাম্পল উনপঞ্চাশ ইম্পর্টেন্ট। এরপর যদি আমরা এক্সাম্পল পঞ্চাশ দেখি important, example fifty one important, okay fine. এরপরে আমরা চ্যাপ্টার চোদ্দো আমরা তো ম্যাথ করবো না, শুধু থিওরিগুলো করবো যেগুলো থিওরি রয়েছে। বাট যারা ম্যাথও করতে চাও তারা দেখে নিতে পারো, মানে যাদের এমনি থেকে আমাদের যারা পেইড বেসড বাইরের স্টুডেন্ট রয়েছে। তো আমি প্রতিবারই তোমাদের ক্যালকুলাস ওয়ানে যেভাবে করিয়েছিলাম, যে ক্যালকুলাস ওয়ানে কীভাবে করেছিলাম, যে যাতে করে হচ্ছে তোমাদের ইয়ে হয় কম পড়ে ভালো করতে পারো, যেগুলো পড়বা সেগুলো যাতে খুব বেশি ভালো করে পড়তে পারো, সেভাবে কিন্তু তোমাদের তৈরি করেছিলাম। এখন আমরা থিওরিটা দেখবো। থিওরি সাজেশনের ক্ষেত্রে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এখানে আমরা যদি দেখতে পারি যে স্টকস গ্রিনের এবং গসেরটা খুব গুরুত্বপূর্ণ, দুই চলকের সমাপাতিক অয়লারের ফাংশন, এরপর দুই চলকের টেলর ধারা বর্ণনা বর্ণনা যেগুলো দেওয়া আছে থিওরি সাজেশন, এগুলো কিন্তু দেখতে হবে, বাট এগুলো বেশি গুরুত্বপূর্ণ। দুটি স্বাধীন চলক বিশিষ্ট গোষ্ঠী ল্যাগ্রাঞ্জ নির্ণয়, এগারো সসীম ধারায় অবশেষ টেলর উপপাদ্য, এবং আমাদের একটা আছে একটা হচ্ছে তিন চলকের, ঠিক আছে, তিন চলকের। আমি একটু জাস্ট একটু আমাদের সাজেশন গ্রুপে গিয়ে আমি একটু দেখে নিই। হোয়াইট ক্যালকুলাস রাইট, কালকে এটা দিয়েছিলাম আপডেট। তিন চলকের ক্ষেত্রে সমাধিক ফাংশন বলার, এই যে দুই চলকের যেটা রয়েছে, দুই চলকের, তোমরা তিন চলকেরটাও দেখে নিবা, কত তিন চলকের, ঠিক আছে, তিন চলকেরটাও দেখে নিবা, ওইটাও মোস্ট ইম্পর্টেন্ট। তো ঠিক আছে, খুব সংক্ষেপ সময় নিলাম, দশ মিনিট তোমাদের থেকে সময় নিয়ে নিছি। তোমরা এখন পড়াশোনা করো ভালোভাবে এবং চেষ্টা করো খুব বেশি ভালোভাবে, যাতে দুটি স্বাধীন চলকের জন্য ল্যাগ্রাঞ্জ, ঠিক আছে, বুঝতে পারছি, যাতে ভালো হয় এক্সাম। দুই চলকের ফাংশনের জন্য টেলর, দুই চলকের ফাংশনের জন্য টেলর ধারা, হ্যাঁ গুড, এটা তো এগুলো দেখবা, ঠিক আছে, দুই চলকের তিন। তো I hope যে পরীক্ষা ভালো হবে। তোমরা প্রথমত যে আমাদের ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো দেওয়া আছে ওইগুলো একটু বেশি ভালো করে নিবা, পাশাপাশি নন ইম্পর্টেন্টগুলো পারো যদি শুধু ইম্পর্টেন্টগুলো দেখে নেওয়ার চেষ্টা করবা না। তো এই পর্যন্তই, নেক্সট ক্লাসে বা নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সে বন্ধু সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।